হ্যালো প্রিয় বন্ধুরা, আমার Isha's Creativity চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ তোমাদের বানিয়ে দেখাবো সরের ঘি। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে হবে দু তিন ঘন্টা মতো। তারপর দেখবে দুধের উপরে এই পাতলা সরটি পড়ে যাবে। সেই সরটাকে তুলে রাখতে হবে একটা বাটিতে। দেখো আমি যেভাবে তুলে রাখছি, এইভাবে প্রত্যেক দিন একটু একটু করে সর জমা করে রেখে দিতাম আমি ফ্রিজে। দেখো কয়েকদিন সর জমা করে রাখার পর আমার এতটা সর হয়েছে। এই সরটাকে নিয়ে নিচ্ছি আমি এই কড়াইটার মধ্যে। এখানে আমি তোমাদের দেখাবো কোনো মাখন বের করার ঝামেলা ছাড়াই সরাসরি সর থেকে ঘি বানানোর পদ্ধতি। সরটাকে এইভাবে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। দেখো কিভাবে আমি নেড়ে চেড়ে সরটাকে গলিয়ে নিচ্ছি। দেখো পুরো সরটা গলানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ফুটতে দেব। কিছুক্ষণ ফুটতে দেওয়ার পর এই রকমভাবে অনেকটা কমে যাবে। তারপর দেখবে এই সরটার মধ্যে থেকে ধীরে ধীরে ঘি বের হতে শুরু করবে। দেখো সরের মধ্যে থেকে ঘি বের হতে শুরু করে দিয়েছে। এইভাবে নেড়ে চেড়ে পুরো সরটার মধ্যে থেকে পুরো ঘিটা বের করে নিতে হবে। পুরো ঘিটা বের হয়ে এসেছে আর খাঁকিটা নিচে পড়ে গেছে। এবার এর মধ্যে থেকে ফেনা উঠতে শুরু করে দিয়েছে, তার মানে ঘিটা প্রায় রেডি হয়ে গেছে। এইভাবে ফেনাটাকে নেড়ে চেড়ে মেরে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে অনবরত নাড়ার পর দেখবে ফেনাটা আপনা আপনি কমে যাবে। দেখো ফেনাটা প্রায় কমে এসেছে। এই মুহূর্তে আরও একবার ঘিটাকে গরম করে নিতে হবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে ঘিটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। কিছুক্ষণ পর আবারও ফেনা উঠতে শুরু করবে, তখনই বুঝে যাবে ঘিটা রেডি হয়ে গেছে।
এবার কড়াইটা নামিয়ে নেব। তারপর আবারও নেড়ে চেড়ে ফেনাটাকে মেরে নিতে হবে। দেখো ফেনাটা প্রায় কমে এসেছে। আর ঘিটা দেখো ওপরে জমা হয়েছে আর খাঁকিটা নিচে পড়ে রয়েছে। এই অবস্থায় আমি ঘিটাকে ছেঁকে নেব। এইভাবে চা ছাঁকনার সাহায্যে ঘিটাকে ছেঁকে নিতে হবে। দেখো আমি কিভাবে খাঁকি থেকে ঘিটা বের করে নিচ্ছি। এইভাবে পুরো খাঁকিটা থেকে আমি অবশিষ্ট ঘিটা বের করে নেব। এইভাবে বাড়িতে ঘি বানালে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও খুবই সুস্বাদু হয় আর গন্ধও খুবই সুন্দর হয়। তোমরা পারলে একবার বাড়িতে বানিয়ে দেখো, তারপর আমাকে কমেন্টে জানিও যে ঘিটা কেমন বানানো হয়েছে। খাঁকি থেকে পুরো ঘিটা আমি বের করে নিয়েছি। তারপর একটা হরলিক্সের বয়ামের মধ্যে ঢেলে নিলাম। ঘি আমাদের রেডি হয়ে গেছে। পুরো রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।